আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি সকলেই ভালো আছেন। বিদ্যুৎ, জ্বালানি ও খনিজ সম্পদ মন্ত্রণালয়ে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগে নতুন একটি সার্কুলার প্রকাশিত করেছে। এখানে সারা দেশের সকল জেলার নারী এবং পুরুষ উভয় প্রার্থীরা আবেদনটি করতে পারবেন। আজকের ভিডিওতে আলোচনা করব সার্কুলারটিতে কী কী পদ রয়েছে, আবেদন করতে কত টাকা লাগে, আবেদনটি কীভাবে করবেন, আবেদনটি শুরু কবে শেষ কবে। তো চলুন বিস্তারিত আলোচনা শুরু করি। চার নম্বর পদের নাম অফিস সহায়ক, বেতন আট হাজার দুইশো পঞ্চাশ থেকে শুরু করে বিশ হাজার দশ টাকা পর্যন্ত। এখানে বারো জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এসএসসি পাশ করলেই আবেদনটি করতে পারবেন। তিন নম্বর পদের নাম অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন নয় হাজার তিনশো থেকে শুরু করে বাইশ হাজার চারশো নব্বই টাকা পর্যন্ত। এখানে নয় জনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা এইচএসসি বা ইন্টার পাশ করলেই আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় বিশ শব্দ এবং ইংরেজিতে বিশ শব্দের গতি থাকতে হবে। দুই নম্বর পদের নাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে দুইজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা বিজ্ঞান বিভাগে স্নাতক ডিগ্রি থাকলে আবেদনটি করতে পারবেন। কম্পিউটার মুদ্রাক্ষরের প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। এক নম্বর পদের নাম ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন এগারো হাজার থেকে শুরু করে ছাব্বিশ হাজার পাঁচশো নব্বই টাকা পর্যন্ত। এখানে চারজনকে নিয়োগ দেওয়া হবে। শিক্ষাগত যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি থাকলেই আবেদনটি করতে পারবেন। প্রার্থীকে অবশ্যই কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত হতে হবে। সাতলিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরাজিতে সত্তর শব্দ এবং বাংলায় পঁয়তাল্লিশ শব্দের থাকতে হবে। কম্পিউটার মুদ্রাক্ষরে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে বাংলায় পঁচিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দের গতি থাকতে হবে। এছাড়া প্রার্থীকে কম্পিউটারে ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল, ফ্যাক্স পরিচালনার দক্ষতা ও অভিজ্ঞতা থাকতে হবে। আবেদনটি করতে পারবেন এই লিঙ্কের মাধ্যমে। আমাদের ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে লিঙ্কটি, সেখানে ক্লিক করে আবেদনটি করতে পারবেন অথবা আমার সাথে যোগাযোগ করলে আবেদনটি করে দেওয়া হবে। আবেদনটি শুরু হবে তেরো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল দশটা থেকে। আবেদনটি শেষ হবে বারো ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচটা পর্যন্ত। আবেদন করতে এক থেকে তিন নম্বর পদের জন্য একশো টাকা, সার্ভিস চার্জ বাবদ বারো টাকা, মোট একশো বারো টাকা ফি কাটবে। চার নম্বর পদের জন্য ছাপ্পান্ন টাকা ফি কাটবে। আপনারা যারা আমার মাধ্যমে আবেদন করতে চান পঞ্চাশ টাকা বৃদ্ধি করতে হবে। ধন্যবাদ সবাইকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। আপনার কোনো প্রশ্ন বা মতামত থাকলে অবশ্যই কমেন্ট করে জানান। ভিডিওটি ভালো লাগলে ভিডিওতে লাইক করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চলমান সকল সার্কুলার একসাথে দেখতে চাইলে জয়েন হতে পারেন আমাদের ফেসবুক ও হোয়াটসঅ্যাপ গ্রুপে, লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া রয়েছে।